দেখতে অ্যাজ লাইক হাইস ক্যাটাগরির লুকের মতো থাকে। এইগুলো একটা হচ্ছে Intra V10, এটা হচ্ছে বাম পাশেরটা, আর আরেকটা হচ্ছে Intra V20 4 cylinder 9 feet body সুদমুক্ত কিস্তিতে। এবং এইটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1,65,000 টাকা জমাতে। তো তিনটা করে ফ্রি সার্ভিস, তারপরে ওয়ারেন্টি আছে 3 মাস থেকে 1 বছর এরকম পর্যায়ে। তার পাশাপাশি হচ্ছে কাগজপত্র প্রথম কিন্তু আমরা আপডেট করে দেই কোম্পানির তরফ থেকে সকল প্রকার সুবিধাতে। কিস্তি আসবে 17,000 প্লাস করে জিপিএস বিল সহকারে, আর এটার মাসে কিস্তি আসবে 23,000 প্লাস করে জিপিএস বিল সহকারে। 9 ফিট 4 সিলিন্ডার বিশিষ্ট 5 বছর মেয়াদি সুদমুক্ত কিস্তিতে মাত্র 1,85,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই Intra V20 গাড়িটি। এবং গাড়িটা হচ্ছে কিন্তু 24-এর মডেল, যেটার টোটাল মূল্য গিয়ে দাঁড়াচ্ছে 16 লাখ। সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে 4 টন, যেটা 9 ফিট বডি বিশিষ্ট একটি গাড়ি। আর এই যে পাশেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ফিট বডি বিশিষ্ট একটি Intra V10 পাওয়ার গাড়ি, যেটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা 3 টন পর্যন্ত। আর এইটার মাইলেজটা কিন্তু একদম EX2-র কাছাকাছি বলতে পারেন, কারণ এইটাতে ইকো মোড থাকার কারণে মাইলেজ অনেক দিক দিয়ে সাশ্রয় হয়। ইকো মোড দিয়ে যখন গাড়িটা চালাবেন তখন EX2-র থেকে ভালো মাইলেজ পাবেন। এটা অনেকের থেকে, আমার পূর্বের যারা এই গাড়িগুলো নিয়েছে এইসব কাস্টমারদের থেকে আমি শুনেছি, তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বললাম। আর তার পাশাপাশি এইটার মাইলেজ পাবেন হচ্ছে লোড, মানে যখন গাড়িটা লোড থাকবে তখন এটার মাইলেজ পাবেন 13, আর যখন গাড়িটা আনলোড থাকবে, খালি খালি থাকবে, তখন 15 অ্যাভারেজ পেয়ে যাবেন। আর এটা 17 থেকে 18 অ্যাভারেজ থাকবে যদি আনলোড থাকে, এবং যদি লোড করা থাকে তাহলে 15 অ্যাভারেজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, যেটা কিনা হচ্ছে সুদমুক্ত সকল প্রকারের টাটার নতুন লেটেস্ট মডেলের কিস্তির গাড়ি নিয়ে। এবং গাড়িগুলো তো দেখতেই পারতেছেন স্ক্রিনে আপনাদের মাঝে, এবং গাড়িগুলো তো আপনারা পূর্বেও পরিচিত হয়েছেন, যেগুলা দেখতে অ্যাজ লাইক হাইস ক্যাটাগরির লুকের মতো থাকে। এইগুলা একটা হচ্ছে Intra V10, এটা হচ্ছে বাম পাশেরটা, আর আরেকটা হচ্ছে Intra V20 4 cylinder 9 feet body, এটা হচ্ছে ডান পাশেরটা। তো এই গাড়িগুলোর বিস্তারিত আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, কারণ বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে আমি বেশি একটা সময় আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু সংক্ষেপে যা যা আমি বলার সেগুলো আমি বলবো, এবং যে যে মূল্যবান তথ্যগুলো আপনাদের মাঝে দিলে আপনারা উপকৃত হবেন সেগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো প্রথমে শুরু করতে চাই Intra V20 গাড়িটা দিয়ে। সেটা হচ্ছে একটি 9 ফিট 4 সিলিন্ডার বিশিষ্ট 5 বছর মেয়াদি সুদমুক্ত কিস্তিতে মাত্র 1,85,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই Intra V20 গাড়িটি। এবং গাড়িটা হচ্ছে কিন্তু 24-এর মডেল, যেটার টোটাল মূল্য গিয়ে দাঁড়াচ্ছে 16 লাখ টাকা বর্তমান প্রাইস। এবং গাড়িটার সাথে কিন্তু তিনটা করে ফ্রি সার্ভিস, তারপরে ওয়ারেন্টি আছে 3 মাস থেকে 1 বছর এরকম পর্যায়ে। তার পাশাপাশি হচ্ছে কাগজপত্র প্রথম কিন্তু আমরা আপডেট করে দেই কোম্পানির তরফ থেকে সকল প্রকার সুবিধাতে।
এবং এই সকল গাড়িগুলো আপনারা আমাদের থেকে আরেকটা অপশন যেটা থাকে যে প্রথমে যেই মূল্যটা আমরা নির্ধারণ করি সেই মূল্যটাতে আপনারা যদি প্রথমে এই মূল্যটাই নির্ধারণ করা থাকবে কোম্পানির তরফ থেকে। এটা অনেকেই জিজ্ঞেস করে যে আর কিছু কি কমানো যাবে কিনা। ভাই, মডেলের উপর ডিপেন্ড করে দাম কমবে বাড়বে, কিন্তু যেটার যেই দামটা বলবো এটা কোম্পানির নির্ধারিত রেট, সেই দামের উপর আমাদের কোনো এক টাকাও কমানো বাড়ানো আমাদের কোনো অগ্রাধিকার নেই। যেটা কোম্পানি আমাদেরকে রুলস রেগুলেশন মেনটেন করে দেয় সেটাই আমরা মেনটেন করি। তো যেটা আমি বলতেছিলাম যে আপনারা যদি 5 বছর মেয়াদি কিস্তির গাড়িগুলো 2 থেকে 3 বছরের মধ্যে কিস্তি সম্পূর্ণ করে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের থেকে এই গাড়িগুলো নেওয়ার পরে 2-3 বছরের কিস্তি কমপ্লিট করার পরে আপনাদের অবশিষ্ট 1 থেকে 1.5 লাখ টাকা যখন অবশিষ্ট থাকবে, কিস্তি পরিশোধ হওয়ার পর্যায়ে থাকবে, সেই সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সকল ধরনের সুবিধা দিব। বিশেষ করে এই 1 থেকে 1.5 লাখ টাকা আমরা চেষ্টা করব কোম্পানিকে সুপারিশ করে মাইনাস করে দেওয়ার। কিন্তু এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে 70,000 50,000 এটা অনায়াসে এটা আপনার মাইনাস হবেই, যদি আপনারা কিস্তিটা সচলভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে এবং 2 থেকে 3 বছরের মধ্যে পরিশোধ করতে পারেন। এবং যদি আপনারা টাইম অনুসারেও পরিশোধ করেন তারপরও আমরা চেষ্টা করব 2 থেকে 3টা কিস্তি মকুব করে দেওয়ার। তো ওই V20 গাড়ির বিস্তারিত তো বললাম, এখন পরিশেষে এটার বিস্তারিত বলতে চাই। এটা হচ্ছে Intra V10 পাওয়ার গাড়ি, যেটা কিনা 8 ফিট Tiger বডি এবং এটাও 5 বছর মেয়াদি 14 সাইজের চাকা সহ কিস্তিতে, সুদমুক্ত কিস্তিতে। এবং এইটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1,65,000 টাকা জমাতে। এবং এইটার টোটাল মূল্য গিয়ে দাঁড়াচ্ছে মাত্র 11,51,000 টাকা 22-এর মডেল। আর এটার আপডেট মডেল নিলে আরও দাম বাড়বে কিছুটা, 20 থেকে 25 হাজার টাকা করে প্রত্যেক মডেল অনুসারে। এবং আপনারা যদি আবার আরেকটা এখানে প্লাস পয়েন্ট আছে, যদি আপনারা কোনো ঢাকার নাম্বার ব্যতীত কোনো লোকাল জেলার নাম্বার, অন্য কোনো ডিস্ট্রিক্টের নাম্বার, যেমন বরিশালের নাম্বার, মাদারীপুরের নাম্বার, অথবা আপনারা খুলনার নাম্বার, রাজশাহীর নাম্বার, এই ধরনের নাম্বারের যদি কোনো গাড়ি নেন, সেই ক্ষেত্রে টোটাল মূল্যে আপনারা 50,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন মডেল অনুসারে। ওইটার ঢাকার নাম্বারের অনুপাতে যদি এটা ঢাকার নাম্বার 11,51,000 22-এর মডেল, ওইটা যদি বরিশালের নাম্বার হয় এই গাড়িটাই সেম 11,01,000 অথবা 11 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন 22-এর মডেল। তো এই হচ্ছে এটার এক্সাম্পল উদাহরণ। আর এটাও কিন্তু আপনারা সুদমুক্ত কিস্তিতে মাত্র 1,65,000 টাকায় 5 বছর মেয়াদিতে পেয়ে যাচ্ছেন। আর এটার মাসিক কিস্তি আসবে 17,000 প্লাস করে জিপিএস বিল সহকারে। আর এটার মাসিক কিস্তি আসবে 23,000 প্লাস করে জিপিএস বিল সহকারে। তো এই ছিল এইগুলার বিস্তারিত। আর অনেকেই জিজ্ঞাসা করে যে এইটার ধারণ ক্ষমতা কত। এটা হচ্ছে Intra V20 4 cylinder, আর এটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে 4 টন, যেটা 9 ফিট বডি বিশিষ্ট একটি গাড়ি। আর এই যে পাশেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ফিট বডি বিশিষ্ট একটি Intra V10 পাওয়ার গাড়ি, যেটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা 3 টন পর্যন্ত। আর এইটার মাইলেজটা কিন্তু একদম EX2-র কাছাকাছি বলতে পারেন, কারণ এইটাতে ইকো মোড থাকার কারণে মাইলেজ অনেক দিক দিয়ে সাশ্রয় হয়। ইকো মোড দিয়ে যখন গাড়িটা চালাবেন তখন EX2-র থেকে ভালো মাইলেজ পাবেন। এটা অনেকের থেকে, আমার পূর্বের যারা এই গাড়িগুলো নিয়েছে এইসব কাস্টমারদের থেকে আমি শুনেছি, তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বললাম। আর তার পাশাপাশি এইটার মাইলেজ পাবেন হচ্ছে লোড, মানে যখন গাড়িটা লোড থাকবে তখন এটার মাইলেজ পাবেন 13, আর যখন গাড়িটা আনলোড থাকবে, খালি খালি থাকবে, তখন 15 অ্যাভারেজ পেয়ে যাবেন। আর এটা 17 থেকে 18 অ্যাভারেজ থাকবে যদি আনলোড থাকে, এবং যদি লোড করা থাকে তাহলে 15 অ্যাভারেজ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই গাড়িগুলোর ভিডিও। আর এই গাড়িগুলোর ভিডিও আমি কোথা থেকে করতেছি আপনারা, আমি এখন নতুন লোকেশনে এখন কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে যাচ্ছি এবং করতেছি আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য। এবং বিশেষ করে যারা ফরিদপুরের বিভাগের মধ্যে যেসব অঞ্চলের যেসব ডিস্ট্রিক্টের মানুষরা আছেন তাদের উদ্দেশ্য করে আমি কিন্তু এই জায়গাটা এখন নতুনভাবে আপনাদেরকে সহযোগিতার জন্য এখানে নিয়োগ দিয়েছি এবং এইখানে কিন্তু আপনাদেরকে এখন থেকে নিত্য নতুন ভিডিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই জায়গাটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা গোল চত্বর। মানে আপনারা ফরিদপুর বললে ভুল হবে, কারণ কি পদ্মা সেতু পার হয়ে যখন এই যে ভাঙ্গা গোল চত্বর, ভাঙ্গা গোল চত্বর দেখতেই পারতেছেন, নিউ ডায়মন্ড মোটরস ভাঙ্গা গোল চত্বর। আর এই গাড়িগুলো কিন্তু এই প্রতিষ্ঠানেই আপনারা পেয়ে যাবেন। আর এইখানে এই গাড়ি ব্যতীত আমরা আরো অন্যান্য সকল যেসব টাটার গাড়ি থেকে থাকে, ছোট পিকআপ যেমন Ex2, আরো অন্য সকল বড় পিকআপ 407, 1109, 1615, 1016 IL, এই ধরনের গাড়িও কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু ওইগুলো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে জানতে হবে এবং আপনাদেরকে নিতে হবে। আর এই গাড়িগুলো নিতে হলে আপনাদেরকে তো যা যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আমি জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে আইডি কার্ড মূল ক্রেতার 3 কপি করে, স্ট্যাম্প সাইজ ছবি 3 কপি, পাসপোর্ট সাইজ ছবি এবং মূল ক্রেতার লাগবে বিদ্যুৎ বিলের কপি যেখানে সে বর্তমানে অবস্থান করতেছে। আর মূল ক্রেতার নামে থাকতে হবে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের যদি এই 5 বছর মেয়াদি 60 মাসের কিস্তিতে এই Intra V10, Intra V20 গাড়ি নেন, সেই ক্ষেত্রে 11 পাতা চেক লাগবে। আর যদি Ex2 গাড়ি নেন, যেটা কিনা হচ্ছে 4.5 বছর 54 মাসের কিস্তি, ওইটাতে আপনার লাগবে 10 পাতা চেক। অবশ্যই MICR check এবং নির্ধারিত ব্যাংকের চেকগুলোই লাগবে। তো এই ছিল এইগুলোর বিস্তারিত। আর তার পাশাপাশি অবশ্যই অবশ্যই যদি পেশাদারি ড্রাইভার হয়ে থাকেন লাইসেন্স লাগবে, পেশাদারি ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে, যেটা মেয়াদ থাকতে হবে অবশ্যই। আর যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে পেশাদারি ব্যবসায়ী ট্রেড লাইসেন্সের ফটোকপি থাকতে হবে। তো এইগুলো থাকলেই কিন্তু আপনারা এই সুদমুক্ত কিস্তির গাড়িগুলো নেওয়ার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আরও বিস্তারিত অন্য সকল তথ্য এবং অন্যান্য কিছু জানার আপনাদের প্রশ্ন থাকলে সেগুলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।